100 না, হাজারদুয়ারি থেকে বেশি হবে, বহরমপুরই 100 কিলোমিটার। বিস্কুটগুলো খুব সুন্দর, হায়দ্রাবাদ থেকে যে দিদি এনেছিল।
আগের প্রতিযোগিতাতেও ফার্স্ট হয়েছে, দেখা যাক এবার কি হয়।
দৌড়ে আবার লাভ দেয়, বাড়িতে যেরকম করে ওরকম করে।
লাফাতে আর বলছি কি অন্যদিকে চলে গেছে।
লাফাইতে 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 অন্য দিক চলে গেছে।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানাই, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো কিষানুর কিন্তু আজকে ডিম না, আজকে তোমার picnic আছে না? হ্যাঁ, বন্ধুদের সাথে যাবে picnic এ, মানে স্কুলের থেকে picnic এ নিয়ে যাচ্ছে firstJanuary উপলক্ষে। তো আজকে যাচ্ছে Krishanu। তো আমরা সবে এলাম, আমি সকাল সকাল চলে এসেছি আজকে বাড়িতে। তো বাড়িতে এসে এখন আমি ড্রেস চেঞ্জ করিনি, Krishanu ড্রেস চেঞ্জ করে নিছে আর সুন্দর একটা ড্রেস করেছে। দেখো দেখো, এ দেখো, এই দেখো, কেন এত সুন্দর ড্রেস করেছে জানো? Krishanu বড় হয়ে গেছে, এখন ও picnic এ যাচ্ছে বন্ধুদের সাথে। আসলে স্কুল থেকে একটা picnic প্ল্যান হয়েছে, তো সেখানে যাচ্ছে আজকে firstJanuary পিকনিকটা। তো বাবু আর Krishanu দুজনে, তো যাক ঘুরে আসুক, বাড়ি এসেই আবার আরও একটা আনন্দের সুখবর, মানে সুখবর বলতে এটা আগের থেকেই প্ল্যানিং হয়েছে, সব বলে দিয়েছে আগের থেকেই স্যাররা। তো যাই হোক, ও আজকেই ডেট, আমরা ভেবেছিলাম কালকেই চলে আসবো, কিন্তু ওই হাজারদুয়ারি গিয়ে দেখলাম যে শরীরের যা অবস্থা, এখন যদি বেরোতে যাই তো বাড়ি এসে ওই হাজারদুয়ারি ঘুরে বাড়ি আসতে আসতে শরীরে প্রচণ্ড মানে খারাপ অবস্থা হয়ে যাবে। তো সেই কারণে কালকের দিনটা ওখানে থেকেই গেলাম, একটু রেস্ট ফেস্ট করলাম। তো তারপরে আজকে চলে আসলাম সকাল সকাল একদম ঘুমের থেকে উঠেই। তো বেশ ভালো লাগলো। ও বেড পরেছো তো, ওরে বাবা, তাই তো বেডটা একটু টাইট করতে হবে, ঢিল করে দিয়েছি।
এটা পড়ছে না, ফুলের কাটতে পড়ে গেল না, ঠান্ডা লাগবে না? না ফাঁকা মাঠে মাঠে ঠান্ডা লাগবে না, ফুলের কাঠ ওটা মাফলার।
দেখো ঠিক আছে তো, অনেক টাইট হয়নি তো?
ওর টুপিটাও নিয়ে এটা হাওয়া লাগে।
তো সকালবেলায় ব্রেকফাস্ট হচ্ছে ওদের। চলো চলো picnic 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 করে আসো, ঠিক আছে?
তুই এদিকে বসবি না আমার কাছে বসবি?
কি
কি বললো কি চললো না?
কি চললো না?
যাও picnic করে আসো, ভালো করে আনন্দ করবা, ঠিক আছে?
ও
অনেক আনন্দ করবা।
নাচবা, নাচ
হ্যাঁ, গানে নাচবি। তো আমি একটু ফ্রেশ ট্রেশ হই, এসেই আর কি ওকে তাড়াহুড়ো করে রেডি করতে গিয়ে আমার আর কি দেরি হয়ে গেছে, কিছুই মানে করা হয়নি। তো এভাবেই ঘুরে ঘুরে বেড়াচ্ছি ছেলের পেছনে। আর নতুন বছরে খুব সুন্দর কাটালাম দিনটা। আর রাত্রেবেলায় খুব মজা করেছি, কেক টেক কাটাকাটি হলো, খাওয়া দাওয়া হলো। তো যাই হোক, সবাই মিলে ভীষণ আনন্দ করেছি প্রথম বছরের প্রথম দিনটা। আর নতুন বছরটা আশা করব তোমাদের সবার খুব ভালো কাটবে। যার যা মনের আশা বা কিছু চাওয়া পাওয়া আছে সব তাদের সব পূর্ণ হোক, এটাই চাইবো ঠাকুরের কাছে। এবং আশা রাখবো আমাদেরও যেন সেটাই হয়। তো ঠাকুরের কাছে এটাই প্রার্থনা, নতুন বছরটা খুব ভালো কাটুক প্রত্যেকটা মানুষের। তো এই যে আমাদের ব্রেকফাস্ট আজকে ব্রেড আর অমলেট, অমলেট দিয়ে ব্রেড দিয়ে, মানে এটাকে বলে ডিম টোস্ট। <laughs> এটা সুন্দর একটা ব্রেকফাস্ট। আর এদিকে একটু ভাতও ছিল, সেটাও গরম করছে।
ছিল, সেটা গরম করছে।
তো হালকা পাতলা করে হবে আর কি, এটা দিয়ে ওটা দিয়ে মিশিয়ে মিশিয়ে। আজকে মনে হয় রোদ্দুরও উঠবে না আসলে। আর আসছিলাম রাস্তা দিয়ে, এত কুয়াশা পড়েছে না, গাড়ি চালাতেও অসুবিধা হচ্ছিল। আর বেরিয়েছি সকালবেলা, পুরো 100 কিলোমিটার রাস্তা, 100 না হাজারদুয়ারি থেকে বেশি হবে, বহরমপুরই 100 কিলোমিটার, না হাজারদুয়ারি ওখান থেকেও প্রায় 15 কিলোমিটার, 15-20 কিলোমিটার হয়েই যাবে। তো সকালে মোটামুটি একটু রান্নাবান্না ওই ওরকম করে হয়ে গেল। আর এখন এই যে মা একটু ওই ঘর দোর মোছামুছি করছে, কারণ কদিন বাড়ি ছিলাম না তো, তো বাড়ির অবস্থা খুব শোচনীয়, একটু গোছাগুছি করতে হবে। এই দেখো কি অবস্থা। তো এটাই আর কি মাস করছে, আমি আবার ভিডিও নিয়ে বসলাম। তো আমার আবার তোমাদেরকে ভিডিও দিতে হবে, সেই জন্য আমি আবার একদিকে তাড়াহুড়ো করছি। মাকে কোনো হেল্প করতে পারছি না।
তো দাড়িটা আজকে কাটবো, এই কদিন তো কাটতে পারলাম না, আজকে কাটার সময় তো আছে, কিন্তু আজকে সোমবার, সোমবারে তো কাটা যাবে না, কালকে কেটে নেবো। তো ঘরের যেহেতু কাজ হচ্ছে, তো পুট্টি তো শেষ হয়ে গেছে, আরও আনানো হলো 12 বস্তা মনে হয়, সব ঘরে যেহেতু করানো হবে একবারে সব। তো রঙের কাজ আজকে হচ্ছে firstJanuary। তো first জানুয়ারির দিন বাকি সব মিস্ত্রিরা ছুটি করেছে, কিন্তু এই কাকা এসেছে শুধু রঙের জন্য। আর বসার জায়গাটাও মোটামুটি দু কোট মারা হয়ে গেল। আর এই দিকটা এখন করা যাবে না, তার কারণ ওই সিঁড়ির ওই দেয়ালটা না নিচ পর্যন্ত প্লাস্টার করা নেই বাইরে, তো সেই জন্য এখন আর হবে না। আর এদিকে তো দেখিয়েছি আমাদের এরকম অবস্থা। তো আরও কি কি করানো যায় কি না যায় সেই সব নিয়ে চলছে আলোচনা মিস্ত্রিদের সঙ্গে। আর এই যে ঠাকুর ঘরের এই যে এই সামনেটা এতটা কালকে একটা মিস্ত্রি এসেছিলো, এগুলো সব করে দিয়ে এতটা করে দিয়েছে, আর এরকম হয়েছে দেখতে। এই ভিডিও এডিটিং করতে করতে এত বেলা হয়ে গেছে, আমি বাজারেই যেতে পারিনি। আর বাজারে যেতে পারিনি বলে বাজারও করা হয়নি, যা ছিল আগের আনা সেই সব দিয়ে রান্নাবান্না হচ্ছে। এই যে অনেক কিছুই ছিল মোটামুটি। আর এই যে আলু টালু দিয়ে কী বানাচ্ছে কি জানি, এই যে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে, আর এখানে আছে বাঁধাকপি, সবজি অনেকই আছে। যাই হোক, একটু মাছটা আনার দরকার ছিল আমার মনে হয়। ও না, ও একটুখানি মাংস ছিল, তো সেই মাংসটাকে ফ্রিজে রেখে দেওয়া ছিল, তো ওটাকে রান্না করবে মা বললাম। আর বাবুর জন্য ডিম টিম কিছু একটা করে দেবে। সবে ভিডিওটা লাইভ করলাম, এখন বাজে 2:10 হয়েছে, তো দুটোর পরেই গিয়ে লাইভ করলাম, সবে লাইভ করে এলাম। আর ভালো লাগে না, এত চাপ থাকে, মানে সেই ভোরবেলা ঘুমের থেকে উঠে দৌড়ে এলাম, এসেই আবার ভিডিও নিয়ে বসলাম। সেটা হলো একটু সকালবেলা যেহেতু হালকা হালকা পাতলা হয়েছে, ভাতটা তার রুটি ফুটি কিছু হয়নি, ভাত বা রুটি কিছু হয়নি, সেই জন্য একটু খিদেই পেয়ে যাচ্ছে, তো একটু এটা ওটা চলছে আর কি।
বিস্কুটগুলো খুব সুন্দর, হায়দ্রাবাদ থেকে যে দিদি এনেছিল বাদামের বিস্কুটটা, এটাও দারুণ খেতে, একটা সেন্ট আছে। আর বাংলাদেশের বিস্কুট এটা, এটা একদমই হালকা মিষ্টি, খেতে দারুণ। তো Krishanu আর বাবু সেই সকালে গেছে picnic এ, এখনো পর্যন্ত কোনো খবর নেই। 4:30 না 4:15 বাজে, দেখি ফোন করে কি অবস্থা। আরে ইয়ে ইয়ে পা মোছার ইয়েটা, পাপোশটা নিয়ে ইয়ে কাটছে, টানাটানি করছে সবকটা মিলে। তো কি খবর দেখি একে। বাবু তো ফোন নিয়ে গেছে, নিয়ে যায় না কখনো। আর বাবুকে বললাম যে একটু ভিডিও শুট করে নিয়ে এসো, তোমাদের সঙ্গে শেয়ার করব। ছেলের লাইফে প্রথম কোনো picnic এ গেল একা, মানে ওর picnic, হ্যাঁ খুব এনজয় করবে আজকে। ও ঠিক আছে, কি বদমাইশি করছে নাকি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এখনো ওদের খাওয়া দাওয়া হয়নি,
দিনেশ এখনো বসে গেছে
দিনেশ তো মানে গেছে।
আনতে।
তো যাই হোক, খাওয়া দাওয়া এখনো হয়নি, টেবিলে বসেছে, খাওয়া দাওয়া হলে তারপরে খেয়ে দিয়ে তারপরে আসবে। তো কি করছে না করছে বাবু শুনতে পাচ্ছে না, মাইক চলছে তো ওই জন্য। তো দুপুরবেলার খাওয়ার টাইম হয়েছে আমাদের, কারণ Krishanu এখন খেতে বসেছে, আমরাও এখন খেতে বসলাম। তো আজকে কি কি রান্না হয়েছে দেখো। এখানে হচ্ছে গিয়ে এটা কি কপি ঘন্ট, আর এটা হচ্ছে কচু নাকি?
না না, ওই আলু দিয়ে মটরশুঁটি দিয়ে মাংস।
চলো খেয়ে নি। এই ইয়ে বাঁধাকপি কি বড় বড় করে কাটা হয়েছে?
কুমড়ো দিয়ে আলু দিয়ে।
ও ঘ্যাট, বাঁধাকপির ঘ্যাট, বাঁধাকপির ঘ্যাট হয়ে গেছে, ভালো হয়েছে। ও এটা অ্যাকচুয়ালি ঘুগনি, চিকেনের ঘুগনি, চিকেন ঘুগনি।
তোর বাবু তো খাবে না।
তো এই যে প্রসাদ বাটতে যাচ্ছে, প্যাকেট প্যাকেট, ওরে বাবা কতগুলো প্যাকেট বানিয়েছে, সবার বাড়িতে বাড়িতে প্রসাদ দিতে যাচ্ছে। একবার দুধ নিয়ে আসবা নাকি? তো যাই হোক, আমরা তো প্রসাদ নিয়ে এসেছি। আর কাকাতুয়ার কাছ থেকে, মানে কাকাতুয়ার দোকান থেকে এরকম দুটো প্যাকেট নিয়ে এসেছি, 250 250 করে 500 গ্রাম, 400 টাকা করে নিয়েছে এটা। আর 350 না 370 জন একটা ছিল। আর এটা হচ্ছে এই যে ঠাকুরের যে প্রসাদটা দিয়েছিলাম সেটা, ওই প্যাকেটটা। তো এগুলো নিয়ে এসেছি, প্রত্যেকবারই নিয়ে আসি, খেতে খুব ভালো লাগে। না, আমাকে খাজা নিয়ে আসতে বলেছিল, তো খাজা অ্যাকচুয়ালি আমি কখনো কিনিনি, তো আর খাজাটা আমার খুব একটা ভালো লাগে না, সেই জন্য নেওয়া হয় না। তো যাই হোক, ল্যাংচা কয়েকবার নিয়ে এসেছি, আর ল্যাংচাটা বেশ ভালোই লাগে। ওই ল্যাংচার মধ্যে মানে আমুল দুধ দিয়ে করে, যার জন্য একটা আলাদা টেস্ট আসে। তো যাই হোক, খুব ভালো লাগে। এবার আর ল্যাংচা আনিনি, কারণ একটু মিষ্টি খাওয়া কমিয়ে দিয়েছি, মা খেতে পারে না, তারপরে বাবুরও একটু অসুবিধা, তো আমরা একটু মিষ্টি খাওয়া আগের থেকে অনেকটাই কমিয়ে দিয়েছি, একদমই খাই না। মানে খুব কেউ যদি আসে বাড়িতে তখন একটু আনা টানা হয়, তাও খুবই সামান্য আনি যাতে করে শেষ হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো আর বিশেষ কিছু কেনাকাটা হয়নি, পুজোটা দেওয়া হলো মন শান্তি করে। তো সত্যিই খুব মায়ের সুন্দর দর্শন করতে পেরেছি, ভালো লাগলো, মনটা শান্তি হলো। এবার বাড়িতে রিল্যাক্স।
চলছে, খুব সুন্দর, তাড়াতাড়ি করছে। 1 মিনিট অতিক্রান্ত হয়ে গেছে, ওনার হাতে আর 1 মিনিট সময় আছে।
নো নো নো, ওটা বাপা বাপা হাত ওইদিকে একটা ফলস হয়ে গেছে, একটা হাত হয়নি পেছনের। আচ্ছা, উনি সারেন্ডার করে দিলেন। এর আগের প্রতিযোগিতাতেও ফার্স্ট হয়েছে, দেখা যাক এবার কি হয়। বাহ, গুড। না, উনি ঠিকভাবেই দিচ্ছেন, হাতটাকে ঠিকভাবেই রাখছেন। গুড, ভেরি গুড, কমপ্লিট করেছেন, গুড। পড়েছে পড়েছে পড়েছে, চলে আসুন চলে আসুন, এগিয়ে আসুন, পড়েছে।
ও বাবা, ওই টোটো দাঁড়িয়েছিলাম, আমি ভাবলাম picnic আসলো, মা সন্ধ্যা দিচ্ছে, আমি বললাম picnic আসলো, রাত হয়ে গেল তো এখন আসলো না, অন্ধকার হয়ে গেল। এই যে picnic করে আসলো, কোথায় গেল?
এই যে
picnic আলা ঘুমিয়ে পড়েছে খেয়ে দে। ওরে কি picnic রে, picnic এর থেকে ঘুমাতে ঘুমাতে এসছে। ওরে বাবা, কিরম picnic খাওয়ালো যে ঘুম পেয়ে গেল আসতে আসতেই।
দেখ দিদি কি আছে কি না আছে, এটাই তো ওরা এখন জিনিসটা বোঝে
হ্যাঁ,
ও মানে সোজা সোজা না গিয়ে অন্যদিকে চলে গেছে।
না তো, দৌড়াইতে হবে, দৌড়ে দৌড়াইতে হবে, দৌড়ে গেছে।
আরো দিকে যায়, আরো দৌড়ি দৌড়েন কি কায়দা, আউগাবে না, ফালাই ফালাই এইদিক ওদিক যায়, ফালায়। দৌড়িলে পারতো, ওরা তো দৌড়িবার নাকি মানুষ, আমি পারি না দৌড়িয়া, ফালাই এর ফালাইতে ফালাইতে এই দিক যাইবে, এই দিক না যে এই দিক যাইবে। তা সেটা করে না, বল ফেলানে, বল ফেলানে ও 6টা বল ফেলাইছিল, আর একজন 6টা ফেলাইছে, হ্যাঁ সে দুইজন আবার আবার হইছে, সেইবার ও সেকেন্ড হয়ে গেছে, আর একজন ফার্স্ট হয়ে গেছে। তা সেকেন্ডে ওইটা পাইছে, আর
সেকেন্ড প্রাইজ এই দেখ,
সেকেন্ড প্রাইজ এটা।
ও সেকেন্ড প্রাইজ, Krishanu second prize পেয়েছে
বল ছড়ায়
বল ছোড়ায়। ও এত বদমাইশি করলে হয় নাকি? যদি সিরিয়াস খেলতো তাহলে ও কিছু, হ্যাঁ দৌড়ে সবাই পারতো।
দৌড়ে পারতো, ও যা স্পিড পায়, ও মানে দুই পা দৌড়ে আবার লাফ দেয়,
ও যা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
লাফাতে লাফাতে
বাড়িতে যেরকম করে ওরকম করে।
লাফাইতে লাফাইতে
আর বলছি কি অন্যদিকে চলে গেছে।
লাফাইতে লাফাইতে অন্য দিক চলে গেছে।
আর ও জিনিসটা বুঝতে পারে না যে সোজা যেতে হবে, আচ্ছা দৌড়াতে হবে, দৌড়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, মানে ও শিখাবে তো, আমি শিখাবো কি কোন সময়? আমি তো পিছনে না, আমি তো সামনে রয়েছি ওর।
দেখ তাও প্রথমবার একটা প্রাইজ পেয়েছে।
না, আমরা গেলে তো ভালো হতো না,
গেলে পরে প্রাইজ পেতে আরো একটা।
আমি গেলেও হইতো।
তারপরে আরো ওই প্রাইজটা এমনি সবাই হাতে হাতে দিয়ে দিছে।
ওই যে ওই আর একটা
পরে
ও লজেন্স।
প্রত্যেকেরই দিচ্ছে
যাই হোক, আর এটা হচ্ছে গিয়ে ও লজেন্স কোথায়, রং তো, হ্যাঁ এটা দিয়েছে
রং।
ও গোলাটা
গিফট, রং এটা। আমি বললাম লজেন্স। তো যাই হোক, এটা একটা আর এই যে এটা একটা, দুটো গিফট পেয়েছে কিন্তু Krishanu।
লজেন্স আরে প্রথমবার আবার কি ভালো হয়েছে,
সুন্দর এক
জিনিসটা বুঝতে হবে তো, তাহলে সে না আরো পেতো।
মানে এরকম খেলা টেলা ইয়ে করবে সে জানলে তো যেতাম। তো আজকে কিন্তু ভীষণ ঠান্ডা পড়েছে, আর ঠান্ডার জ্বালা আমার হাত পাটা পুরো ইয়ে মানে ইয়ে হয়ে যাচ্ছে, মানে কি বলে পা ঠান্ডা হয়ে যাচ্ছে, পায়ের পাতা, তারপরে হাতের ইয়ে পেছনে এইসবগুলো মানে ঠান্ডা বরফ বরফ হয়ে যাচ্ছে।
তোর হাত মুখে দুটো কোথায় যেন দেখলাম
তো হাত মুজে লাগবে না। তো আজকে একটু এই যে মাফলার টাফলার পরে একদম বাইরে বেরোবো।
তো দুই জোড়া।
আজকে শনিবার, আজকে হচ্ছে সোমবার, তো সোমবারে দাড়ি টাড়ি কাটা যাবে না, নাহলে দাড়ি কাটার খুব দরকার ছিল, বড় বড় হয়ে গেছে, কালকে কেটে নেবো, ঠিক আছে? তো চলো আমি একটু বেরো বেরো করে আসি। Krishanu তো আসলো picnic টিকনিক খেয়ে। গাড়িটা আসার পরে এখানেই রেখে দিয়েছি, আর ঘরে তোলা হয়নি, তো ঘরটা তুলে তারপরে একটু বাজারে যাবো। গাড়িটা আবার বাইকটা আবার এখানে রয়েছে। বাপরে, কুয়াশায় তো কিছুই দেখা যাচ্ছে না। রাত্রিবেলায় বাড়ি যাচ্ছি, একটু টুকটাক কিছু কেনাকাটা ছিল সেগুলো করে। আর দেখো পরিস্থিতি, ভালোই বেশ ঠান্ডা পড়েছে আর কুয়াশা। তো কিষানুর জন্য ভাত বাড়া হচ্ছে, খিদে তো আমারও পেয়ে গেল। রান্না বান্না কমপ্লিট?
হ্যাঁ খালি রুটি খাবো, সারা দুপুরে তরকারি খাওয়া হয়েছে না।
নুটি হয়েছে, নুটি খাবো আজকে। আজকে আটা এনেছি না, রুটি তো করতেই হবে।
ওই যে কিষানুর ওইখানে থালা রয়েছে, ওইটা দিয়ে ওইটাই।
Krishanu কিন্তু ঘুমিয়ে আছে, কেউ জানে না, নুকিয়ে নুকিয়ে ঘুমিয়ে আছে জানো, তাই না বলো? তো তাই। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, মিথ্যে মিথ্যে, ওই দেখো মিথ্যে, ঘুমায়নি জানো, ঘুমায়নি মিথ্যে। কি কি আছে দেখি তো। ও এই সুন্দর তরকারিটা এটুকুনি, এ বাবা খাই তো নি তাহলে কেউ। এই তরকারিটা খুব ভালো হয়েছে। রুটি খাবো, রুটি, নুটি খাবো, নুটি। এটাই।
আর এটা আমার সবজি খেতে বেশ ভালোই লাগে, আমি বেশি বেশি করে সবজি খাই। চলো হয়ে গেল। একটা পেঁয়াজ নিলে ভালো হতো, দেখি তো পেঁয়াজ কাটা যায় কি। তো পেঁয়াজ কাটি, রুটির সাথে পেঁয়াজ না হলে যেন জমে না, ঠিক আছে? তো সবসময় খাওয়া হয় না, এখন যখন মনে পড়েই গেল তাহলে একটা পেঁয়াজ কেটেই নিয়ে বসি। মা কিষাণুকে খাওয়াচ্ছে, খাওয়াচ্ছে বলতে এখানেই আছে, ঠান্ডা করতে দিয়েছে ভাত টাতগুলো, খাইয়ে দেবে। চলো ছোট্ট একটা পেঁয়াজ কেটে নিলাম। কি করবো বাবা? এই যে নিয়ে নিয়েছি তরকারি বেশি বেশি করে, কারণ তরকারি খেতে আমার ভালোই লাগে। আমি খাচ্ছি বাবা। চলো আজকে মা যে মাংসটা করেছে না, ওটা অ্যাকচুয়ালি ঘুগনি হয়েছে, চিকেন ঘুগনি। তো খাওয়া দাওয়া সেরে এসে বসলাম, এখন ভিডিওটা শেষ করতে হবে। তো শেষ করার আগে আমার কিছু কথা বলার আছে, সেগুলো হচ্ছে গিয়ে বছরের প্রথম দিনটা বাড়িতে ঢুকলাম, তবে কিষানও কিন্তু দারুণ মজা করেছে। বছরের প্রথম দিনটা খুব সুন্দরভাবে কাটিয়েছে। ওর লাইফে প্রথম এরকম একটা picnic এ গেল, মানে স্কুলের স্যারদের সঙ্গে, তো আরও বন্ধুবান্ধব ছিল সাথে, আর দারুণ মজা করেছে। দেখেছো কিছু কিছু বাবুকে, বাবা যেহেতু গেছিলো কিষানুর সাথে, তো বাবাকে বলেছিলাম কিছু কিছু শ্যুট করে নিয়ে এসো, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো অবশ্যই বাবু সেটাই করেছে আর তোমাদের সঙ্গেও শেয়ার করেছি। আশা করছি দেখতে পেয়েছো আর খুব ভালো লেগেছে। হ্যাঁ, আমারও খুব ভালো লাগলো যে ও এত আনন্দ করতে পারলো বছরের প্রথম দিনটা। তো সারা বছরই ও এরকম যেন আনন্দ করতে করতেই যায় ওর। আর আরেকটা কথা আমি বলে দিই, কমেন্টস বক্সে প্রচুর আসছে, সেটা হচ্ছে গিয়ে দেবলীনাদির বাড়িতে গেছিলাম যেদিন আমি, সেদিনকে ওই কিষানুর পায়ে জুতোটা ছিল, ওটা নিয়ে অনেকেই বলেছে। তো দেখো ওটা জুতোটা অ্যাকচুয়ালি আমি খুলেই দিচ্ছিলাম, তো ও অ্যাকচুয়ালি খুলতে চাচ্ছিল না, কান্নাকাটি করছিল। আর এই দেবলীনাদি নিজেও বললো যে বাচ্চা মানুষ তো থাকুক, ও অসুবিধা নেই। তো আমিও জোর করতে পারছিলাম না সেখানে। তো যেহেতু দেখো এটা ভদ্র পরিবেশে গেছি, সেখানে গিয়ে ওকে জোর করব, সেখানে কান্নাকাটি করবে, সেটা ভালো লাগতো না দেখতে। তো যেহেতু সবাই বললো থাকুক, তো সেভাবেই। তো যাই হোক, Krishanu তো picnic থেকে এসে ঘুমিয়ে পড়েছিল, কিছুক্ষণ আগে উঠেছে, ওকে খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে তারপরে আবার শোয়ানো হয়েছে, এখনও শোয়নি, এখনও দুষ্টুমি করছে। তো যাই হোক, আজকের ব্লগটা আশা করছি ভালো লাগলো। তো আজকের মতন এখানেই রাখছি, আবার আগামী দিন তোমাদের জন্য সুন্দর আর একটা ব্লগ নিয়ে আসবো। তো আজকের মতন বাই বাই।